দিন ইসলাম জানা বোঝা আমলের উদ্দেশ্যে আজকে আমরা সংক্ষিপ্ত পরিসরে জোহরের সালাতের পরে পরে আমরা হালকা ইসলামী মজলিসে উপস্থিত হতে পেরেছি। আমরা সেই রবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলি আলহামদুলিল্লাহ। যে মহান সৃষ্টিকর্তা এই পৃথিবীর বুকে এমন একটি গ্রন্থ প্রেরণ করেছেন, যে গ্রন্থ সাড়ে চোদ্দোশো বছর অতিবাহিত হওয়ার পর বিন্দুমাত্র ত্রুটি বিচ্যুতি, বিন্দুমাত্র পরিবর্তন পরিবর্ধন এবং কি সংযোজন বিয়োজন করা গোটা মানবজাতির পক্ষে সম্ভব হয়নি। আমরা সেই রবের নিকটে আরেকবার অন্তরে অন্তরস্থ থেকে শুকরিয়া জ্ঞাপন করবো, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শতকোটি শান্তির দ্বারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মসজিদের মুসল্লিবৃন্দ, আজকে আলোচনা করব যে বর্তমান সময়ে যে মুসলিমরা আজকে ইসলাম থেকে পিছিয়ে, তার কারণ কি, কেন আজকে মানুষেরা ইসলামকে ভুলতে বসেছে? সাউন্ড একটু কমিয়ে দেন। কেন আমরা আজকে ইসলামকে ভুলতে বসেছি? আমাদের মধ্যে যে সমস্ত চিন্তা ভাবনা কাজ করে তার মধ্যে অন্যতম হচ্ছে যে সারা বছর আমরা নামাজ পড়ব না, আর যখন রমজান মাস আসবে, যখন আমরা রমাদানের চাঁদ দেখে নেব, সঙ্গে সঙ্গে নামাজ পড়া শুরু করবো, রোজা শুরু করব। আবার রমজান মাস যখন বিদায় নেবে, যখন রমজান মাসের শাওয়াল মাসের চাঁদ উঠে গেল, আমরাও বিদায় নিয়ে নিলাম, আমরাও নামাজ পড়ছি না। এটা এখন সারা পৃথিবীতে বিশ্বব্রহ্মাণ্ডে এটা চলছে যে মানুষের মধ্যে একটা ট্রেন্ড ইমোশনালি কাজ করছে যে শুধু রমজান মাসে নামাজ পড়বো, রোজা করব, তারপরে ছেড়ে দেব। এটা প্রত্যেকটি সমাজের মধ্যে করছে। এটা যে কত বড় ভুল, প্রত্যেকটি মসজিদের ইমাম সাহেবকে এটা বোঝানো উচিত মুসল্লিদেরকে যে শুধু রমাজান মাস নয়, আমাদের জন্য চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে। সূরা বানী ইসরাইল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর এক, সূরা নাজম সূরা নম্বর তিপ্পান্ন আয়াত নম্বর ষোলো এবং সতেরো। যে চব্বিশ ঘন্টা আমাদের জন্য পাঁচ ওয়াক্ত ফরজ করা হয়েছে সালাত। এখন আমরা যদি শুধুমাত্র রমজান মাসে নামাজ পড়লাম, রোজা রাখলাম, রমজান পর ছেড়ে দিলাম, এটা কিন্তু কখনোই একজন মুসলিমের ক্ষেত্রে শোভা পায় না, এটা কাম্য নয়। আরেকটা হচ্ছে যে আমাদের সমাজগুলো থেকে মক্তব সিস্টেম উঠে যাচ্ছে। আগে আমরা ছোটোবেলায় মক্তবে পড়তে যেতাম, আলিফ বা তাসা, এগুলো এখন দিনের পর দিন কমতে শুরু করেছে। গার্জিয়ানরাও কেজি স্কুলে ভর্তি করতে দিয়েছে, সকালবেলায় কেজি স্কুলে পাঠাচ্ছে, এই করে করে মক্তব থেকে বাচ্চারা কমে যাচ্ছে। তো যেই বাচ্চার ব্রেনে আমরা প্রথমত শিক্ষা দিতে পারবো না, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তো সেই বাচ্চাটা পরবর্তীতে সে বড় হয় একজন আদর্শ সুশিক্ষিতবান এবং সুন্দর একটি সমাজ উপহার দেবে, এটা আশা করা যায় না। এই জন্য এক নম্বরে মক্তবের প্রতি গুরুত্ব দিতে হবে, যে আমাদের মক্তবকে চাঙ্গা করতে হবে, মক্তবটা যাতে সুন্দর হয় এই বিষয়ে আমাদেরকে দৃষ্টিপাত করতে হবে। দুই নাম্বার, যে সমস্ত মুসল্লিরা আজকে এখানে এসেছেন বা অনেকে আসেননি, আমাদের প্রত্যেকের উচিত যে শুধু রমাজান মাস নয়, রমাজান মাসের পরেও বাকি যে এগারো মাস রয়েছে, যারা আসেনি, আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের সকলের উচিত তাদেরকে সুন্দর করে বোঝানো যে শুধু রমাজান মাস নয়, রমাজান মাসের পরেও আমাদেরকে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করতে হবে, এটা আমাদেরকে বোঝাতে হবে। তিন নাম্বার পয়েন্ট, আমাদের যে পরিবারগুলো, আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা তাহরিম সূরা নম্বর ছেষট্টি আয়াত নম্বর ছয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, তোমরা নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে এবং তোমার পরিবার পরিজন বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তো এখন আমাদের সমাজগুলোতে কী হয়েছে, দশজন বাড়িতে লোক নামাজ পড়ে তিনজন, সাতজনই পড়ে না। একটা বাড়িতে পাঁচজন লোক, দুইজন নামাজ পড়ে, বৃদ্ধ আর বৃদ্ধা, বাকি তিনজনই নামাজ পড়ে না। এটা আমাদের একটা বড় ফল্ট এবং বড় ধরনের ভুল যে আমরা শুধু পরিবারের গুটি কয়েক ব্যক্তি, মুসলিমেও কয়েকজন ব্যক্তি নামাজ পড়ছি, বাকিরা নামাজ পড়ছি না। আরেকটা হচ্ছে যে আমাদের সমাজগুলোতে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার, মা বোন যারা শুনছেন মনোযোগ দিয়ে শুনবেন, ইহুদি খ্রিস্টানদের নন মুসলিমদের কৃষ্টি কালচার আমাদের পরিবারগুলোতে শোভা পেয়েছে। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে বেপর্দা। পর্দাকে মুসলিম নারী বুঝেই না যে পর্দা করে চলতে হবে, এটা মুসলিম নারীরা আজকে ভুলতে বসেছে। দুই নাম্বার, ইহুদি খ্রিস্টানদের দেখানো পথ পদ্ধতি, ঠোঁটে লিপস্টিক দেওয়া, কপালে টিপ দেওয়া, নখে নেল পালিশ দেওয়া, আরও অনেক কিছু যেগুলো আমাদের মুসলিমদের ঘরে ঘরে শোভা পাচ্ছি। তাছাড়াও রয়েছে গান বাজনা, টিভি, সিনেমা, সিরিয়াল, আরও অনেক কিছু। যুবকেরা পাবজি, ফ্রি ফায়ার, বিভিন্ন গেমের সঙ্গে আসক্ত হয়ে গেছে। এটা আমাদের সমাজটাকে একটা খুবই হুমকির মুখে এবং খুবই একটি ভয়ানক পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। এগুলো আমাদের প্রত্যেকটি যারা সুশিক্ষিত, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যাদের আমাদের ব্রেন, আমাদেরকে ভাবতে হবে এবং এটাতে আমাদেরকে আগিয়ে আসতে হবে যে শুধু আমার পরিবারটাকে সুন্দর করলে হবে না, আমার পাড়া প্রতিবেশী পরিবারটাকে সুন্দর করতে হবে। আর আমাদেরকে ভাবতে হবে এটাও যে আমি নিজে ভালো কাজ করছি, আমার অপর ভাইকে, অপর বোনকেও ভালো কাজের দিকে তাকে দাওয়াত দিতে হবে।
তাহলে এক নম্বরে বোঝা গেল কি, যে আমরা যারা রমজান মাসে শুধু নামাজ পড়লাম, রোজা করলাম, আমাদের উচিত রমজান মাস পরেও বাকি এগারো মাস সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। এখন আপনি কাজকর্ম করছেন, আপনার নামাজ কাজা হচ্ছে, এটা আলাদা বিষয়। কাজকর্ম করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন আপনাকে, আপনি কেন কাজা করেছেন নামাজ। আপনি কাজকর্ম করছেন তার জন্য কাজা হয়েছে আলাদা বিষয়, কিন্তু আপনি নামাজ ছেড়ে দিতে পারবেন না। মিশকাতের পাঁচশো উনসত্তর পাঁচশো উনসত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। যে একজন মুমিন ব্যক্তি আরেকজন কাফের ব্যক্তির মধ্যে পার্থক্য হচ্ছে সালাত আদায় করা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে সে মুমিন ব্যক্তি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না সে ব্যক্তি কাফের। তো এখন যদি আমাদের সমাজগুলো দেখি, বেশিরভাগ সমাজগুলো পাঁচ ওয়াক্ত নামাজ থেকে বিমুখ। ও চায়ের দোকানে আড্ডা ঠিক মারতে পারবে, পার্টির মিটিংয়ে ঠিক যেতে পারবে, কিন্তু নামাজ পড়তে গেলে ওর সময় থাকে না। কত ভয়ানক পরিস্থিতি, কত খারাপ দিক আমাদের এই সমাজগুলোতে। তাহলে আমাদেরকে ভাবতে হবে। এবং কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের ষোলো হাজার পাঁচশো এক নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াওমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু ফাইন সালাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। কাল কিয়ামতের মাঠে মানুষ অনেক নেকি নিয়ে উপস্থিত হবে, হজের নেকি, জাকাতের নেকি, দানের নেকি, সদকার নেকি, বিভিন্ন নেকি। এতগুলো নেকির পরে যদি আমাদের জীবনে নামাজ না থাকে, তাহলে আমাদের কোনো আমল গ্রহণ করা হবে না। প্রথম হিসাব নেওয়া হবে নামাজের। নামাজের যদি হিসাব সঠিক হয় বাকি আমলগুলোকে গ্রহণ করা হবে, আর নামাজের হিসাব যদি সঠিক না হয় তাহলে বাকি কোনো আমল গ্রহণ করা হবে না। তাহলে মুসলিম ভাই বোন, মুসলিম মা বোনদেরকে বলতে চাইছি, অনেক মা বোন এই রমাজান মাসে সুন্দর করে তারাবি সালাত আদায় করে, সুন্দর করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাস যাওয়ার পরে দশ দিন পড়লো, পনেরো দিন পড়লো, এক মাস পড়লো, তারপর অটোমেটিক্যালি তাদের জীবন থেকে নামাজকে আউট করে দেয়, নামাজ আর পড়ে না। মা বোন যারা মাইকের আওয়াজ শুনছেন, নামাজ কখনো ছেড়ে দিবেন না। নামাজ এমন একটি ইবাদত, যেই ইবাদত ছেড়ে দিলে মানুষ কুফরি করে সে কাফের হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস রয়েছে। আর যারা বাবাজি ভাইরা রয়েছে, আমাদের উচিত নামাজকে কখনোই না ছেড়ে দেওয়া। আর বেশি বক্তব্য না বাড়িয়ে, সামনে শাওয়াল মাস আসছে, শাওয়াল মাসে ছয়টি সিয়াম বা রোজা রাখলে পুরো এক বছর রোজা রাখার মতো নেকি পাওয়া যায়। এবং কি এটা আমাদের আমল করতে হবে। আর আমাদের পরিবার থেকে গান বাজনা, টিভি, সিনেমা, সিরিয়াল এগুলো থেকে বিরত থাকতে হবে এবং আমাদেরকে পরহেজগার হবে হতে হবে এবং আমাদেরকে চেষ্টা করতে হবে যে পৃথিবী থেকেই আমরা যেন জান্নাত যেতে পারি, এরকম কনফিডেন্স, এরকম আমাদেরকে একটা আশা প্রাপ্তি নিতে হবে যে আমরা যেন জান্নাত যেতে পারি বা জান্নাত যাবো, এই আশা যেন নিতে পারি। তো আমরা যদি নামাজই না পড়ি তো জান্নাত যাওয়ার আশা করবো কী করে? নামাজই পড়ি না আমি, আশা করতে পারবো? পারবো না। আমি জমি চাষই করলাম না, ভুট্টা পাবো? পাবো না। অতএব আল্লাহ সুবহানাহু দোয়া রাখি, আল্লাহ সুবহানাহু আমাদের সকলকেই যেটুকু শুনলাম এবং যারা আসেনি, যারা আমরা উপস্থিত, আমাদের উচিত তাদের কাছে এই বার্তাগুলো পৌঁছে দেওয়া। আল্লাহ সুবহানাহু সকলকে যেন যেটুকু শুনলাম সেটুকু আমল করার তৌফিক দান করেন। সকলে মিলে আল্লাহুম্মা আমিন। এই বলে সংক্ষিপ্ত পরিসরে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।